হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা সকলেই বেগুন ভাজি, বেগুন পোড়া খেয়েছি, কিন্তু তোমরা কি কখনো মশলা বেগুন ভাপা খেয়েছো? যদি মশলা বেগুন ভাপা না খেয়ে থাকো তাহলে আজকে আমার এই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। দারুণ দারুণ স্বাদের একটা রেসিপি, আশা করি একবার যদি বানিয়ে খাও একদমই ভুলবে না, মুখে লেগে থাকার মতো বেগুন ভাপা বা মশলা বেগুন ভাপা এই রেসিপিটা। তোমাদেরকে বলছি, বেগুন তোমরা ভাজি করে না খেয়ে ঠিক আমার মতো নতুন স্টাইলে রান্না করে খেয়ে দেখবে, দারুণ স্বাদ লাগবে। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বেগুন নিয়ে নিলাম। এখানে একটু লম্বা সাইজের বেগুনটা আমি নিলাম। এই বেগুন ভাপাটা যখন করবে একটু লম্বা সাইজের বেগুনটাই নিতে হবে। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে বেগুনের বুটাটা অনেকটাই লম্বা, আমি কেটে একটুখানি ছোট করে নেব, না হয় যে বাটিটার মধ্যে আমি বেগুন ভাপাটা করব প্রবলেম হবে, তাই আমি কেটে ছোট করে নিয়েছি। দেখো এই বাটিটার মধ্যে আমি বেগুন ভাপাটা করব। এইবার আমি বেগুনটাকে পাট পাট করে কেটে নেব। এরকম পাট করে কাটবো, যেরকম একটুখানি ঢালু রেখে পাট করে বেগুনটাকে কাটতে হবে। তাহলে যখন মশলাটা দেওয়া হবে তখন সুন্দর করে মশলাটা ভেতরটা সেট হবে। বেগুনটা এমনভাবে পাট করব, নিচ দিয়ে আমি এক ইঞ্চির মতো রেখে দেব। একদমই পাট পাট করে বেগুনটাকে একদমই কাটা যাবে না। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে ছুরিটা দিয়ে পাট পাট করে কেটে নিলাম। তোমরা ঠিক এরকম করে করলে হবে। দেখো বন্ধুরা, বেগুনটা কেটে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। নিচ থেকে একটু পরিমাণ লেগে আছে আর উপর দিয়ে পুরোটি পাট পাট করে কেটে নিলাম। এইবার আমি কেটে নেব বেগুনের ভেতরে দেওয়ার জন্য মশলাগুলো। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নিয়েছি কয়েক টুকরো রসুন। প্রথমে আমি রসুনটাকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, এই মশলা ভাপা বেগুনটা একবার খেয়ে দেখবে, ঘরের সবাই তোমার প্রশংসাই করবে, এতটাই টেস্টি হয়। দেখো বন্ধুরা, রসুনটাকে আমি একদম ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। রসুনটাকে এরকম ছোটো ছোটো করে কাটতে হবে। এরপর কাঁচা লঙ্কাগুলোকেও একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। এখানে বেগুনের সাইজটা তো অনেকটাই লম্বা, তাই কাঁচা লঙ্কাগুলো বেশি পরিমাণে নিয়েছি। যখন বেগুন ভাপাটা একদম ঝাল ঝাল হবে, এতটাই ভালো লাগবে খেতে। তাই তোমাদেরকে বলি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে এই বেগুন ভাপাটা করবে। আর এখানে আমি কেটে নিলাম একদম ছোটো ছোটো করে ধনে পাতাগুলো। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি একটা স্টিলের বাটিতে আমি নিয়ে নিলাম, আর রসুন কুচিটা আলাদা রেখে দিলাম। এইবার ধনে কুচি আর লঙ্কা কুচির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ সর্ষার তেল। এখানে বেগুন ভাপাটা আমি সর্ষার তেল দিয়ে করব, তাই সর্ষার তেলটা দিয়েও তোমরা করার চেষ্টা করবে। এই মশলা বেগুন ভাপাটা যদি তোমরা সর্ষার তেল দিয়ে না করে অন্য তেল দিয়ে করো তাহলে কিন্তু এরকম টেস্ট লাগবে না। তাই তোমাদেরকে বলি সর্ষার তেল দিয়ে এই বেগুন ভাপাটা করবে। দেখো বন্ধুরা, তেলটা দেওয়ার পর আমি চামচটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব সবগুলো উপকরণ একসঙ্গে। দেখো মিক্সড করা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম, এরপর নিয়ে নিলাম রসুন কুচি। রসুন কুচিটা আমি বেগুনের এক একটা পাটের মধ্যে প্রথমে কিছুটা পরিমাণ করে ভরে নেব, তারপরে মশলাটা ভরব। এরকম কিছুটা পরিমাণ কিছুটা পরিমাণ হাতে নিয়ে একটা পাটের মধ্যে দিলে হবে। তোমরা ঠিক এরকম করে করে নেবে, কারণ এখানে রসুন কুচিটা দিলে এই বেগুন ভাপাটা দারুণ টেস্ট হয়। দেখো বন্ধুরা, রসুন কুচিগুলো আমি পুরোটো বেগুনের পাট পাটের মধ্যে ভরে নিলাম। এবার আমি যে মশলাটা বানিয়েছি এই মশলাটা বেগুনের পাট পাটগুলোর মধ্যে ভরবো। যেরকম আমি রসুন কুচিটা বেগুনের পাটগুলোর মধ্যে ভরেছি, ঠিক এরকমই একটা চামচ দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে যে মশলাটা আমি রেডি করেছি, এই পুরোটা মশলাই আমি এই পাট পাটগুলোর মধ্যে ভরে নেব। দেখো বন্ধুরা, একদম সুন্দর করে পুরোটা বেগুনের মধ্যে আমি মশলাগুলো ভরে নিলাম। এবার যে বাটিটার মধ্যে আমি বেগুনটা ভাপাবো, এই বাটিটার মধ্যে সুন্দর করে বেগুনটা সেট করে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি বেগুন ভাপাটা কোনো স্টিমারে ভাপাবো না, লবণ দিয়েও ভাপাবো না, আমি বালির উপর রেখে বাটিটা এরপর বেগুনটা ভাপিয়ে তোমাদেরকে দেখাবো। একদম সহজভাবে তোমরা ঘরেতে করে নিতে পারবে। এখানে আমি আগে থেকে মাটির চুলোতে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো বালি দিয়ে জাল করেছি। বালিটা একদমই গরম হয়ে গেছে। এইবার আমি বেগুনের বাটিটা বালির উপর সেট করে বসিয়ে দেব আর উপর দিয়ে একটা থাল দিয়ে ঢাকনা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, বেগুনের বাটিটা আমি বসিয়ে উপর দিয়ে থাল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তোমরা ঠিক এরকম করে করবে। এইভাবে ঠিক বিশ থেকে পঁচিশ মিনিট রাখলে হয়ে যাবে। আমি পঁচিশ মিনিট রেখেছি। দেখো পঁচিশ মিনিট পর একদম বেগুন ভাপাটা পারফেক্টলি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই বেগুন ভাপাটা তোমরা রুটি বা পরোটা বা গরম ভাতের সাথে একদম জমিয়ে খেতে পারো। দারুণ স্বাদের একটা রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে।